আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে যে ভিডিওটা দিতেছি এটা হচ্ছে গেলে কুফুরি কালাম ভিডিও। জাগর স্বামী চলে যায়, থাকে না কাছে, তাদের জন্য এই কুফুরি কালাম নকশা দিয়ে কাজ করা হয়। অনেকেই কবিরাজের টাকা দিচ্ছেন, ঠকছেন, কোনো কাজ ফল পান নাই, তাদের জন্য আজকে এই ভিডিওটা। আসলে অনেক মানুষ আমাকে বলে যে ভাই ভালো ভালো কিছু ভিডিও দেন, খতারনক বশীকরণ বা কুফুরি বশীকরণ, কুফুরি কালামের কি নকশা এগুলো দেন, আমরা এগুলো দিয়ে একটু কাজ করে দেখি। আসলে কাজ করবেন তো এটা কোনো নিয়মকানুন আছে ভাই, যে নিয়মকানুন আছে এই নিয়মকানুন সিদ্ধি শপথ না করলে গেলে আপনি কাজ করে কোনো লাভ পাবেন না, ফল পাবেন না। এই যে আমি ভিডিওতে সুন্দর করে দেখাই দিছি, দেখেন এটা অনেক পুরানো কিতাবের থেকে এই নকশাটা, নিয়মটা আমি দেই নাই, আমি কি নিয়ম দিলে গেলে কবিরাজরা এই জিনিসটা দিয়ে অপপ্রচার করে, তাই তাদের জন্য আমি নিয়মটা গোপন রাখলাম। যদি কারো ভালো লাগে একান্ত আমাকে দিয়ে কাজ করাইতে চান তাহলে ভিডিওর নিচে নাম্বার থাকবো, ইমো হোয়াটসঅ্যাপ, আমার সাথে যোগাযোগ করবেন। যার স্বামী চলে গেছে বা স্বামী চলে যাইতেছে, রাখতে পারতেছে না, তার জন্য এই নকশা দিয়ে কাজ করা হয়, কুফুরি কালাম নকশা। আবার যার স্ত্রী চলে গেছে তাকে আনার জন্য এই নকশার কাজ আছে। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বতের জন্য এই নকশার কাজ আছে। এই নকশাটা বহুত কাজ করা যায়, একটা নকশা দিয়ে পনেরো থেকে বিশ রকমের কাজ করা যায়, এটা বহুত প্রকারের কাজ হয়। এটা হচ্ছে গেলে কুফুরি কালাম, সাঁওতালি, তিরকুইয়া, মগাইয়া, মিশেক এই নকশাটা করা। এটাকে কয় হচ্ছে গেলে আপনার ঘাটুলি নকশা। যে ঘাটুলি নকশা দিয়ে কাজ করলে আপনার কাজ হবেই হবে, মিস নাই। আগুনে যেরকম হাত দিলে হাত পুড়বে, এই নকশা দিয়ে কাজ করলে গেলে হান্ড্রেড পারসেন্ট আপনার কাজ হবে। আশা করি আপনারা স্ক্রিনশট দিয়ে নিছেন। আমি এরকম স্পষ্ট করে ধরি যাতে কারোর না নিতে অসুবিধা হয়। যাক, ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা বেশি বড় করব না। আর একটা কথা বলি, যারা প্রেমিক প্রেমিকের কাছে ধরা খাইছেন তাদের জন্য এই নকশায় কাজ হয়। কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, কোন দিন কয়টা নকশা লিখতে হবে, কিভাবে করতে হবে, এই বিস্তারিত জানতে হলে আমার সাথে যোগাযোগ করেন, তারপরে আমি বলে দেব। ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই ভিডিওটা আপনার আত্মীয় স্বজনকে পৌঁছা দেন, আশা করি সবারই উপকৃত হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।